iPhone fifteen Pro Max দুশো ছাপ্পান্ন G B, hundred percent battery health. আর এটা কিন্তু ভাইয়া মাত্র একানব্বই বার চার্জ হয়েছে।
জি,
ফোরটিন একশো আঠাশ G B, ninety four battery health.
Battery health ninety four, তারপরে তেষট্টি হাজার পাঁচশো, গ্রিন কালার।
হ্যাঁ, এটা মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, twenty three ultra green colour, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটা হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা ভাই। পিক্সেল সিক্স আছে, সিক্সের প্রাইস দিব আমরা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো। দুইটা ইলেভেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে রেড কালার। রেড কালারের সাথে বক্স আছে, রেড কালারের সাথে এটার দাম পড়বে চৌত্রিশ হাজার, এটার দাম পড়বে বত্রিশ, এটা চৌত্রিশ হাজার টাকা।
জি, কতই পাচ্ছে এটা ভাই? চৌত্রিশ হাজার।
ভিডিও দেখে আসলে তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
এক হাজারই করে দেন না ভাই আজকে।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা।
টুয়েলভ,
হ্যাঁ, সিক্সটি ফোর জিবি, এটা হচ্ছে eighty six battery health, হুম, এটা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
eighty six battery health, তেত্রিশ হাজার পাঁচশো,
থিং ওয়ান, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন GB physical dual SIM.
Dual SIM.
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা।
কতই পাচ্ছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি Jamuna Future Park level four block C iPhone সেন্টারে। যারা আইফোন এবং স্যামসাং লাভার আছেন তাদের জন্য ধামাকা একটা অফার থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
একটু সব লোকেশনটা বলে দেন।
যদি আমাদের শপে আসতে হয়, এটা হচ্ছে Jamuna Future Park block C, level four block C. আর সবচেয়ে সহজতর যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে লিফটে, মানে নিচে যে লিফট থাকে বা লিফটে এসে হচ্ছে পনেরো ষোলো নম্বর লিফট দিয়ে উঠেই হাতের বাম পাশে আমাদের শপটা।
তাহলে আজকে কোন ফোন থেকে শুরু করবো ভাই?
হ্যাঁ, আমরা আইফোন থেকে শুরু করবো, ইভেন হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স থেকে শুরু করবো, ফিফটিন প্রো ম্যাক্স থেকে শুরু করবো।
ফিফটিন প্রো ম্যাক্স থেকে? ওকে,
আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, hundred percent battery health.
জি,
আর এটা কিন্তু ভাইয়া মাত্র একানব্বই বার চার্জ হয়েছে। আর এটা কিন্তু সিঙ্গাপুরি ভেরিয়েন্ট।
একানব্বই বার চার্জ, Singapore variant,
জি জি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আর এটার সাথে আমাদের বক্স আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি,
এটা যদি কাস্টমার নিতে চায় আমরা মাত্র এক এক লাখ ত্রিশ হাজার টাকা দিচ্ছি।
এক লাখ তিরিশ হাজার।
হুম, হ্যাঁ অবশ্যই, আর যদি আপনার ব্লগ দেখে আসে তার জন্য ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে, ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে? ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স, ফিফটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন variant, battery health hundred percent.
আর এটা কিন্তু ভাই নর্মালি অন্যান্য জায়গায় সবচেয়ে বেশি দামে বিক্রি হয়, আরও বেশি দামে, বাট আমরা কিন্তু অনেক কম দামে দিচ্ছি এটা।
ওকে,
এরপর আসেন হচ্ছে ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন G B, hundred percent battery health. এটাও চার্জিং টাইম একশো একাত্তর বার, এটাও সিঙ্গাপুরের ভেরিয়েন্ট।
একশো একাত্তর বার, জি, কতই পাচ্ছে আজকে?
জি, এটা হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা। যদি ভিডিও দেখে আসে এক লাখ চোদ্দো হাজার টাকা দিব।
এক লাখ পনেরো, এক লাখ চোদ্দো।
জি, এক লাখ চোদ্দো।
ভিউয়ার্স অবশ্যই ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দেবে, এক লাখ চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন। সিঙ্গাপুর ভেরিয়েন্ট তো, তাই না ভাই?
জি জি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
ওকে,
এরপর আছে আমাদের হচ্ছে fifteen plus, hundred percent battery health.
fifteen plus, জি,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে চৌরানব্বই হাজার টাকা। আর ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
চুরানব্বই হাজার, এক হাজার ডিসকাউন্ট, তিরানব্বই হাজার টাকায় পেয়ে যাবে।
জি, তিরানব্বই হাজার টাকা। জি, আর আমি বলে রাখি ভাই, আমরা যেই কয়টা আইফোন এ পর্যন্ত দেখাইছি তিনটা আইফোনই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এগুলো কোনো Boost বা কোনো কিছু করা হয়নি।
ওকে, hundred percent authentic. ওকে,
এরপর আছে আমাদের fifteen plus hundred percent battery health.
জি,
হুম, তো এইটার প্রাইস দিচ্ছি আমরা সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবিটা, ওকে,
হুম, আর একটু বলে রাখি ভাই, আমাদের যে ফিফটিন প্লাসটা, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ বলছি, এটা ninety nine percent.
Ninety nine percent, আর এটা ফুল হান্ড্রেড পার্সেন্ট একদম নিউ কন্ডিশনে ভিউয়ার্স।
হ্যাঁ, ninety nine percent হবে battery, full hundred percent. জি।
তারপরে
তারপর আছে আমাদের থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, eighty four battery health.
কতই পাচ্ছে আজকে?
এটা একদম স্পেশাল রেটে দিচ্ছি, এটা সেভেন সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকা দিচ্ছি, মানে ছিয়াত্তর হাজার টাকা।
সেভেন্টি সিক্স, ছিয়াত্তর হাজার টাকায়।
হ্যাঁ, কাস্টমার যদি আসে তার জন্য আরও ডিসকাউন্ট থাকবে।
শপে আসলে কি ডিসকাউন্ট করে দেবেন?
হ্যাঁ, তার জন্য আর একটু আরও ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্ট করে দিব।
কত করে দেবেন ভাই আজকে? One thousand, eighty four percent battery health.
জি, one thousand eighty four percent battery.
তারপরে
তারপর আছে আমাদের কাছে twelve pro max, silver colour and golden colour.
twelve pro max,
Silver কালারের ব্যাটারি হেলথ আছে আটাশি পার্সেন্ট, আর হচ্ছে গোল্ডেন কালারের ব্যাটারি হেলথ হচ্ছে নব্বই পার্সেন্ট।
জি জি
আর আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি বাষট্টি আর তেষট্টি হাজার টাকা, বাষট্টি আর তেষট্টি হাজার টাকা।
বাষট্টি আর তেষট্টি,
হাতেরটা আপনার বাষট্টি, আমার হাতেরটা তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা।
জি ভাই।
ওকে,
এরপরে আছে ফোরটিন, ফোরটিন একশো আঠাশ G B, ninety four battery health.
ফোরটিন, battery health ninety four.
হ্যাঁ, এটা মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তারপরে তেষট্টি হাজার পাঁচশো, ফুল ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, এটাও ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
ভাই কি ডিসকাউন্ট করা যাবে?
জি, সিলভার কালার। আচ্ছা, তেষট্টি হাজার টাকা,
বেশ, তেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন আজকে।
তেষট্টি হাজার। এটা কিন্তু হট প্রাইস ভাইয়া, তেষট্টি হাজার।
তারপরে হট প্রাইস,
হ্যাঁ, এরপর আছে থার্টিন দুটো, এটা হচ্ছে ব্লু কালার আর একটা ব্ল্যাক কালার।
জি
আপনার হাতেরটা হচ্ছে এইটি নাইন ব্যাটারি হেলথ, আর আমার হাতেরটা হচ্ছে eighty eight battery health.
Eighty eight,
হুম, eighty nine যেটা, এটার প্রাইস হচ্ছে বান্ন হাজার পাঁচশো টাকা।
বাউন্ন হাজার পাঁচশো,
হ্যাঁ, আর আমার হাতেরটা হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো। শপে আসলে কি পাঁচশো করে ডিসকাউন্ট করে দেবেন ভাই?
হ্যাঁ, আরও পাঁচশো টাকা করে ডিসকাউন্ট করে দিব।
ভিউয়ার্স, শপে আসলে পাঁচশো করে ডিসকাউন্ট করে দিবে।
এটা শুধুমাত্র কিন্তু ভাই আপনার ভিডিও চ্যানেলের জন্য, ঠিক আছে?
যারা যারা Alim Vlogs দেখে আসবেন অবশ্যই পাঁচশো করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর আছে আমার হাতে টুয়েলভ প্রো দুইটা।
তারপরে টুয়েলভ প্রো
হ্যাঁ, এটা হচ্ছে এইটি থ্রি ব্যাটারি হেলথ, দুইটাই একশো আঠাশ জিবি। আর ভাইয়ার হাতেরটা হচ্ছে eighty six battery health.
আর eighty six,
তো ভাইয়ার হাতেরটা হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা দিচ্ছি এটা।
ছেচল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। আর এটা হচ্ছে দুইটাই সেম প্রাইস, কাস্টমার যেটা আইসা পছন্দ করে, হ্যাঁ ওইটাই।
দুইটাই সেম প্রাইস। পছন্দ করলে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকছে।
জি ভাই।
তারপরে
তারপরে আছে আমাদের টুয়েলভ, হ্যাঁ সিক্সটি ফোর জিবি, এটা হচ্ছে eighty six battery health.
টুয়েলভ, eighty six battery health,
হুম, এটা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো,
এটা কিন্তু full fresh condition.
Full fresh condition কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। এই ফোনগুলো অবশ্যই আপনারা নিতে পারেন। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন অবশ্যই ফোন সেন্টারে চলে আসবেন। তারপরে
তারপর আছে আমাদের টুয়েলভ মিনি, ছোটোখাটো phone, ninety eighty nine battery health দেওয়া আছে, একশো আঠাশ জিবি।
এইটটি নাইন, জি কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা আমরা খুবই কম প্রাইসে দিব, এটা আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করে দিতে পারবেন ভাই?
না ভাই, এটা খুব কম প্রাইসে দিচ্ছি, আঠাশ হাজার টাকা দিচ্ছি।
খুব কম
যদি কাস্টমার আসে, হ্যাঁ যদি কাস্টমার আসে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা নর্মালি কাস্টমারের সাথে যদি কোনো ইয়ে গিফট লাগে বা কিছু করা লাগে ওটা আমরা করে দিব।
গিফট করে দিবেন কিছু।
হ্যাঁ, আমরা করে দিব।
Okay, next
এরপর আছে fifteen pro max sixty four G B.
battery health eighty eight percent, কতই পাচ্ছে আজকে?
হুম, এটা এটা মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো। আজকের জন্য একচল্লিশ করে দেন ভাই।
হুম, আচ্ছা একচল্লিশ হাজার টাকা। কাস্টমার যদি আপনার ব্লগ দেখে আসে তাহলে আমরা একচল্লিশ হাজার টাকা করে দেবো।
ভিউয়ার্স একচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন ইলেভেন প্রো ম্যাক্স।
জি জি।
তারপরে
তারপর আছে আমাদের হাতে দুইটা ইলেভেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে রেড কালার। রেড কালারের সাথে বক্স আছে, রেড কালারের সাথে এটার দাম পড়বে চৌত্রিশ হাজার, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
জি Ninety six percent battery health. আর রেড কালারেরটা ninety one percent.
জি, রেড কালারটা ninety one battery health, ninety one battery health.
Okay, next আমরা কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, আইফোন এক্স আর একশো আঠাশ G B eighty eight battery health, এটা যদি না ছাব্বিশ হাজার টাকা দিব আমরা।
XR ছাব্বিশ হাজার, battery health eighty eight percent, একশো আঠাশ জিবি, আইফোন ইলেভেন ও আইফোন এক্সআর।
জি, ছাব্বিশ হাজার, eighty eight percent, একশো আঠাশ জিবি এক্স আর, এক্স আর জি।
তারপরে
এরপরে ভাই আমি আপনাকে দেখাবো হচ্ছে ওয়ান প্লাসের কালেকশন। ওয়ান প্লাসের কালেকশনের মধ্যে আছে আমাদের টুয়েলভ আর একশো আঠাশ জিবি, টুয়েলভ আর একশো আঠাশ জিবি, এটা আমরা প্রাইস রাখতেছি চুয়াল্লিশ হাজার টাকা, আট একশো আঠাশ চুয়াল্লিশ, হ্যাঁ ডুয়েল সিম।
জি আট একশো আঠাশ, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, অবশ্য ডুয়েল সিম।
জি ভাই।
ওকে,
এরপর আছে ইলেভেন আর আট একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ, এটা চৌত্রিশ হাজার টাকা।
কতই পাচ্ছে এটা ভাই? চৌত্রিশ হাজার,
ভিডিও দেখে আসলে তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
এক হাজারই করে দেন না ভাই আজকে।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা।
ভিউয়ার্স তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। নেক্সট
বলে রাখি ভাইয়া, বর্তমানে কিন্তু ওয়ানপ্লাসের কালেকশনের খুবই দাম বেশি, হ্যাঁ, তার মধ্যে কিন্তু আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা দিচ্ছি OnePlus eleven R full fresh condition.
Full fresh কন্ডিশনে,
আর প্রতিটাই এখানে যতগুলো ওয়ানপ্লাসের প্রোডাক্ট আমি দেখাবো সবগুলো কোয়ালকম স্ন্যাপড্রাগনের ফ্ল্যাগশিপ গ্রেডের প্রসেসর দেওয়া আছে, সবগুলোতে ডুয়েল সিম, ইভেন হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
ওকে
এরপর আমি দেখাবো হচ্ছে ইলেভেন ওয়ানপ্লাস ইলেভেন ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালারই আছে আমাদের কাছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ডুয়েল সিম, মাত্র সাতচল্লিশ হাজার। শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দিবেন।
আর হ্যাসেল ব্লেডের ভাই, এটা আমরা খুবই চিপ রেটে বলছি সাতচল্লিশ হাজার টাকা, এটা খুবই কম প্রাইসে বলছি।
ওকে নেক্সট
হুম, নেক্সট আছে আমাদের হচ্ছে ওয়ানপ্লাস ইলেভেনেরই আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালারই আছে। তো এটা আমরা দিচ্ছি চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার, কিছুটা ডিসকাউন্ট করা যাবে ভাই?
শপে আসলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট করে দিব ভাই।
ভিউয়ার্স অবশ্যই শপে আসবেন এবং চ্যানেলের নাম বললেই পাঁচশো করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে
এরপরে আসি আমরা হচ্ছে এখানে স্যামসাং দেখাবো। স্যামসাং এর ফ্ল্যাগশিপ থেকে শুরু করি, S twenty four ultra পাঁচশো বারো জিবি টাইটানিয়াম, হুম টাইটানিয়াম, এটা মাত্র আমরা দিচ্ছি এক লাখ চার হাজার টাকায়, চার হাজার টাকা।
জি okay টাইটানিয়াম কতই পাচ্ছে আজকে? এক লক্ষ চার হাজার,
হ্যাঁ, আর আমি বলে রাখি ভাই, আমাদের কিন্তু প্রতিটা প্রোডাক্টই হচ্ছে উইথাউট বক্স, আর যেগুলোর সাথে বক্স থাকবে আমি ওগুলো মেনশন করে দিচ্ছি।
উইথাউট বক্স মেনশন করে দিবেন অবশ্য।
জি,
ভাই এটা কি শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে?
আসলে ভাইয়া বর্তমানে এটার প্রাইস অনেক, আর আমরা কিন্তু খুব হট প্রাইজই দিচ্ছি এক লাখ চার হাজার টাকা।
অনেক হট প্রাইসে দিচ্ছেন।
হ্যাঁ, একদম হট প্রাইজই দিচ্ছি।
ওকে
এরপর আছে আমাদের S twenty three ultra special edition পাঁচশো বারো জিবি ডুয়েল সিম, সরি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
দুইশো ছাপ্পান্ন কতই পাচ্ছে আজকে?
তো এটা যদি কাস্টমার আসে, এটা স্পেশাল একটা রেট দিচ্ছি আমরা, এটা আটাত্তর হাজার টাকা দিচ্ছি, আটাত্তর হাজার টাকা দিচ্ছি।
আটাত্তর হাজার। ভিউয়ার্স আজকে স্পেশাল রেটে আটাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম, এরপরে আছে আমাদের এস টোয়েন্টি থ্রি আলট্রা আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, এটা হচ্ছে ক্রিম বা সিলভার কালার, অনেকে সিলভার বলে অনেকে ক্রিম কালার বলে, এটা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
নেক্সট কতই পাচ্ছি? পঁচাত্তর হাজার। শপে আসলে এটা কিছু ডিসকাউন্ট করে দিতে পারবেন?
না ভাই, এটা একদম ইয়ে প্রাইস বলছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার ফিক্সড।
এরপরে আছে S twenty three ultra green colour বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা ভাইয়া, ছিয়াত্তর হাজার।
Green colour ওকে, ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার টাকায় পেয়ে যাবেন।
এর সাথে আরেকটা আছে, হ্যাঁ আরেকটা আছে পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা আটাত্তর হাজার টাকা ভাইয়া।
এটা আটাত্তর হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স দেখতেই পারছেন।
দুইটা ফোনই কিন্তু একদম সুপার ফ্রেশ ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশন।
শপে আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, হট প্রাইসে অবশ্যই ভাইরা দিয়ে থাকছে।
আর আমরা কিন্তু হট প্রাইজে দিচ্ছি ভাইয়া। হুম এরপর আছে আমাদের কাছে এস টোয়েন্টি টু আলট্রা, তিন পিস আছে আমার হাতে দুইটা, আপনার হাতে দুইটা, একটা দুইটা হচ্ছে বার্গেন্ডি, একটা হচ্ছে ব্ল্যাক, তিনটাই ফ্রেশ।
নেক্সট, আচ্ছা
আর বার্গেন্ডিটার হালকা এই সাইড দিয়ে একটু ডেন্ট আছে ভাইয়া, রং উঠে গেছে, কাস্টমার ইউজ করলে বুঝছেনই তো হালকা পাতলা ইয়ে উঠে যায়।
জি, স্কেচ আছে একটু।
তিনটার প্রাইসই আটান্ন হাজার টাকা।
বারো দুশো ছাপ্পান্ন।
হুম কাস্টমার এসে যেটা বাইসে নিবে কোনো প্রবলেম নেই, আটান্ন হাজার টাকা করে পড়বে।
শপে আসলে কি কিছুটা ডিসকাউন্ট করতে পারবেন ভাই?
না ভাই, আমরা কিন্তু হট প্রাইস দিচ্ছি, তারপরও আপনার ব্লগ দেখে আসলে কাস্টমারের জন্য তো অবশ্যই গিফট থাকবেই ভাই।
একদম হট প্রাইস
হুম এরপর আছে আমাদের এস টোয়েন্টি ফোর প্লাস পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো ফিজিক্যাল ডুয়েল সিম।
ভিউয়ার্স, অবশ্যই গিফট থাকবে। তারপরে
কাস্টমার যদি চায় ই সিম ব্যবহার করতে, ই সিম ব্যবহার করতে পারবে।
ইসিম ব্যবহার করতে পারবে।
ইভেন আমরা স্যামসাং এর যতগুলো প্রোডাক্ট দেখাইছি বা সবগুলোই কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর এই পর্যন্ত দেখাইছি যেগুলো।
জি,
তো এটার প্রাইস পড়বে ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা,
ছিয়াত্তর হাজার টাকা ভিউয়ার্স, ছিয়াত্তর হাজার টাকায় পেয়ে যাবেন আজকে।
ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপরে
এরপর আছে আমাদের কাছে হচ্ছে এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন জিবি, আর ভাইয়ার হাতে যেটা এটা হচ্ছে আট একশো আঠাশ।
আট একশো আঠাশ
হুম আট একশো আঠাশ। তো আমি একটু বলে রাখি, আট দুশো ছাপ্পান্নর মধ্যে একটাতে একটু স্ক্র্যাচ আছে ডিসপ্লেতে, তো এই জন্য আমরা একটু কমে এটা ছাড়বো।
স্কেচ আছে ভিউয়ার্স, দেখাই দিচ্ছি।
এটা পঞ্চাশ হাজার টাকা প্রাইস, আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল।
এটা পঞ্চাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন। আর আট একশো আঠাশ উনপঞ্চাশ হাজার।
আট একশো আঠাশ হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা। আর এটাও কিন্তু ফুল ফ্রেশ।
ভিউয়ার্স আট একশো আঠাশ এটা হবে উনপঞ্চাশ হাজার।
হুম আর আমার কাছে আরেকটা যেটা আছে আট দুশো ছাপ্পান্ন, এটাও একদম ফুল ফ্রেশ, এটা পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
ওকে, পঞ্চাশ হাজার পাঁচশো। এটাকে শপে আসলে পঞ্চাশ করা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই পঞ্চাশ করে দিব, সমস্যা নেই।
পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
হ্যাঁ কাস্টমার আসলে তার জন্য ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে ভাই।
ওকে,
আর তারপর আছে আমাদের এস টোয়েন্টি টু বা আট দুশো ছাপ্পান্ন G B physical dual plus customer চাইলে সিমও ব্যবহার করতে পারবে, এটাও কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর। তো এটা আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? বত্রিশ হাজার পাঁচশো। এটা বত্রিশ করে দেন না ভাই আজকে,
আচ্ছা ভাইয়া, যদি ব্লগ দেখে আসে আপনার, আমরা অবশ্যই কাস্টমারের জন্য বত্রিশ বত্রিশে দিব, হ্যাঁ।
বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। নেক্সট,
এরপর আছে আমাদের কাছে এস টোয়েন্টি ওয়ান যে আট দুশো ছাপ্পান্ন। তো এই দুইটা প্রোডাক্টের মধ্যে ভাইয়া বলে রাখি, আমাদের এই প্রোডাক্টটা একটু স্ক্র্যাচ আছে ডিসপ্লেতে, মোটামুটি হালকা ধরনের চুলের মধ্যে, তো এই স্ক্র্যাচের জন্য আমরা এটা পঁচিশ হাজার টাকা দিচ্ছি, পঁচিশ হাজার দুইশো ছাপ্পান্ন জিবি।
জি জি পঁচিশ হাজার। আর এটা আট দুশো ছাপ্পান্ন।
আর এটার দাম রাখতেছি সাতাশ হাজার টাকা, এটা ফুল ফ্রেশ, পঁচিশ হাজার সাতাশ হাজার টাকা।
এটা স্কেচ আছে দেখে পঁচিশ, আর এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে সাতাইশ, দুই হাজার টাকা একটু বেশি।
জি ভাই।
আচ্ছা
এরপর আছে আমাদের এস টোয়েন্টি ওয়ান এফই আট দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা আবার এক্সিনোস প্রসেসর, তো এটার প্রাইস আমরা রাখতেছি বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার। এটা কি শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে?
না ভাই, এটা আমরা খুবই কম প্রাইসে দিচ্ছি, হ্যাঁ এটার সাথে স্পেশাল গিফট থাকবে কাস্টমারের জন্য।
ওকে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ তো ভাই।
জি জি।
ওকে নেক্সট,
এরপরে আছে আমাদের নোট টোয়েন্টি সাথে এস পেন আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগন, বাট এটা বলে রাখি এটা কিন্তু সিঙ্গেল সিম।
জি,
তো এটা যদি কাস্টমার নিতে চায় মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা নিতে পারবে, সাতাশ হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
সাতাশ হাজার পাঁচশো। সাতাশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এই প্রোডাক্টটাই আরেকটা পিস কিন্তু আমাদের কাছে আছে, টোটাল দুইটা পিস কিন্তু আছে।
দুইটা।
হ্যাঁ, কাস্টমার দেখে যেটা পছন্দ হয় সে ওইটাই নিবে।
ওকে,
হুম, এরপর আছে আমাদের তিন পিস এস টোয়েন্টি, যেগুলো হচ্ছে তিনটা কালারই আছে, সিঙ্গেল সিম, বারো জিবি একশো আঠাশ জিবি ভাই, বারো একশো আঠাশ।
এস টোয়েন্টি বারো একশো আঠাশ,
এবার আমি বলে রাখি একদম ফ্রেশ কন্ডিশন, এগুলোর মধ্যে কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নাই।
ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ভিউয়ার্স।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি ভাই, তেইশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আজকের জন্য তেইশ হাজার ভাই, না
তেইশ হাজার পাঁচশো ভাই আজকে, আজকের জন্য শুধু এই এক তেইশ ভিউয়ার্স, আজকের জন্য তেইশ করে দিল অবশ্য।
হুম, আজকের জন্য তেইশ হাজার করে।
ওকে,
তারপর আছে এস টেন, যারা হচ্ছে কম বাজেট একটু কার্ভ ডিসপ্লে ফোন চান, এটা হচ্ছে আট পাঁচশো বারো জিবি।
জি,
আর হচ্ছে একদম আমরা হট প্রাইজে এই প্রোডাক্টগুলো দিব মাত্র হচ্ছে বাইশ হাজার টাকা দিব, বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকা নিতে পারবেন ভিউয়ার্স কার্ভ ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তাও আবার পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের ফোন।
তারপরে
এরপরে আছে ভাই আমরা নিয়ে যাই, আমাদের ডিফারেন্ট কিছু মডেল আছে। এটার মধ্যে হচ্ছে রেনো ইলেভেন আছে, ওপো আট একশো আঠাশ, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা মাত্র বত্রিশ হাজার টাকা দিব, বত্রিশ, এটা কিন্তু একদম স্পেশাল প্রাইস।
ওকে, জি, মাত্র বত্রিশ হাজার কার্ভ ডিসপ্লের মধ্যে ভিউয়ার্স, স্পেশাল রেটে অবশ্য আজকে দিয়ে দিচ্ছে।
আর এটা কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইসই দিচ্ছি ভাই। হ্যাঁ, এটা আসলে হচ্ছে এটা আজকের জন্য শুধুমাত্র যারা হচ্ছে ভিডিওটা দেখবে।
জি, শুধু আজকের জন্য যারা নিতে চান অবশ্যই ইন ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, কল করে অবশ্যই ফোনগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। তারপরে
হুম, এরপর আছে আমাদের পিক্সেল সিক্স প্রো, আপনার হাতে ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট,
হ্যাঁ, এটা সিঙ্গেল সিম প্লাস হচ্ছে ই সিম, দুইটা ডুয়েল সিম ব্যবহার করতে পারবে।
ইসিমও আছে,
তো এটার প্রাইস মাত্র হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
হুম, এরপর আমাদের আছে, এটার মধ্যে কোনো, অনেকে ধারণা করে থাকে যে পিক্সেল সিক্স প্রোতে কোনো নেটওয়ার্ক বা ঝামেলা থাকে, ভাই এটার মধ্যে কোনো নেটওয়ার্ক ইস্যু বা কোনো ঝামেলা নাই, আমরা এটা পরীক্ষা করেই রাখছি।
তারপরে ঝামেলা নেই। ওকে,
দেন আমাদের হচ্ছে পিক্সেল সিক্স আছে, সিক্স এর প্রাইস দিব আমরা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো,
কাস্টমার আসলে তার জন্য আরো পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট করে দিব।
আরও পাঁচশো ডিসকাউন্ট থাকবে।
হুম জি, আরো পাঁচশো। থিং ওয়ান, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
ডুয়েল সিম কতই পাচ্ছে?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা উনত্রিশ হাজার টাকা ভাই, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার,
কাস্টমার আসলে আরো ওয়ান থাউজেন্ড টাকা আমরা ডিসকাউন্ট করে দিব, আঠাইশ হাজার টাকায় দিচ্ছি।
আঠাইশ হাজার টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ,
আজকের অফার অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন ফোনগুলো। তারপরে
এরপর আছে আমাদের হচ্ছে ভিভো, ভিভো হচ্ছে V twenty five E golden colour box সহ, এটার সাথে চার্জারও আছে। এটা আট জিবি একশো আঠাশ G B full fresh, super AMOLED display, in display fingerprint. এটা আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা ভিউয়ার্স, মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম, এরপর আছে আমাদের হচ্ছে এলজি ভেলভেট।
তারপরে
এটার একটু প্রবলেম আছে ভাই, এটা হচ্ছে ডিসপ্লে, ওই আমাদের হচ্ছে সেলফি ক্যামেরা যখন তুলবে তখন মানে কাস্টমার সেলফি তুলতে গেলে হালকা একটু ঘোলা আসে, মানে সামনের ক্যামেরায় একটু ময়লা ঢুকছে হয়তো বা, এই জন্য আমরা এটা সতেরো হাজার টাকায় দিচ্ছি, সতেরো হাজার টাকা দিচ্ছি, কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশ জিবি।
এলজি ভেলভেট, জি ঘুরে আসবে, সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন এলজি ভেলভেট ফাইভ জি আট দুই আট একশো আঠাশ।
তারপরে আমরা হচ্ছে রেডমি টেন সি, চার একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা মাত্র দশ হাজার টাকায় দিচ্ছি।
রেডমি টেন সি মাত্র দশ হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র মাত্র নয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিল অবশ্য।
ব্লগ দেখে আসলে ন হাজার টাকা দিব। এরপর আছে Moto Fusion, Moto twenty Fusion dual SIM five G ছয় একশো আঠাশ,
কতই পাচ্ছি ভাই আজকে?
এটা মাত্র আঠেরো হাজার টাকা রাখবো। এটা কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর চারশো আশি দেওয়া আছে।
তাহলে একটু ডিসকাউন্ট করা যাবে আজকে?
এটা আসলে ভাইয়া সতেরো হাজার পাঁচশো পর্যন্ত রাখা যাবে।
লাস্ট সতেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন।
এরপর আছে মোটো জি ফিফটি ফোর আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম, তো এইটার প্রাইস আমরা মাত্র হচ্ছে পনেরো সতেরো হাজার টাকা দিচ্ছি।
তারপরে সতেরো হাজার,
সতেরো হাজার, কাস্টমার আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার, ষোলো হাজারে দিব, ষোলো ষোলো হাজারে দিব।
আরও এক হাজার ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র ষোলো হাজার টাকায় মোটরোলা জি ফিফটি ফোর পেয়ে যাবেন আজকে।
জি জি ভাই।
ঢাকার বাইরে থেকে ফোন নেবে তারা কিভাবে ফোন নিতে পারবে?
আচ্ছা, যারা ঢাকার বাহির থেকে ফোন নিবে তাদের জন্য আমাদের কুরিয়ার সার্ভিস আছে, তো তা কন্ডিশনের মাধ্যমে নিতে হবে। প্রথমে কাস্টমার দুই হাজার টাকা আমাদের পে করবে, পে করার পরে আমরা প্রোডাক্টটা পাঠাবো। পাঠানোর পর যদি কাস্টমারের পছন্দ হয় সে রাখে, দেন সে ফুল টাকা পেমেন্ট করবে। আর যদি পছন্দ না হয় সে আবার ওটা রিটার্ন করে দিতে পারবে। বাট আমি বলে রাখি ভাইয়া, আমাদের যে কুরিয়ার কোস্টিং খরচটা এটা কাস্টমারের দিতে হবে, কারণ আমরা নর্মালি অনলাইন থেকে যে কোনো প্রোডাক্টই পারচেস করি না কেন ডেলিভারি চার্জটা কিন্তু কাস্টমারের দিয়ে দিতে হয় যদি পছন্দ না হয়।
রিটার্ন করে দিতে পারবে, কাস্টমারকে দিতে হবে, কাস্টমার। জি জি জি
হ্যাঁ, তো আমি আগে আপনাদেরকে বলে রাখি, অনেকে অনেক কাস্টমার বলে যে এটা প্রতারিত, এটা ইউটিউবেরও বদনাম হয়, শপেরও বদনাম হয়। তো আমরা আগেই আপনাকে জানিয়ে দিচ্ছি যে যদি কোনো কাস্টমার যদি কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই আপনার কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে, আর আপনি যদি নাও নেন ওইটাও ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে।
হুম দিতে হবে। ভাই আপনার কাছ থেকে কোনো ফোন নেওয়ার পরে ধরেন বাসায় গেল, গিয়ে কোনো প্রবলেম দেখলো, কোনো রিপ্লেসমেন্ট থাকছে, মানে কতদিনের রিপ্লেসমেন্ট?
আচ্ছা, আমাদের সব থেকে প্রোডাক্ট নিলে যারা হচ্ছে ঢাকার বাইরে আছে তাদের জন্য পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস আছে।
জি
আর হচ্ছে যারা ঢাকার মধ্যে আছে তাদের জন্য দশ দিন। এটা হচ্ছে ডিসপ্লে ব্যতীত, উইদাউট ডিসপ্লে।
দশ দিন। ডিসপ্লে, উইথাউট ডিসপ্লে
হ্যাঁ, ডিসপ্লে ছাড়া যদি কোনো প্রবলেম ফেস করে তাহলে আমরা প্রোডাক্টটা রিটার্ন করে নেই বা টাকা রিটার্ন করে দিই। ইভেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেসের পরে কাস্টমার যদি চায় আমাদের কাছে সেল করতে, সেল করতেও পারবে। তার কন্ডিশন হচ্ছে, হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে চাইলে এক্সচেঞ্জও করতে পারবে।
এক্সচেঞ্জ করে নিতে চাইলে?
কন্ডিশন হচ্ছে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমরা লেস করে প্রোডাক্টটা পারচেস করি বা এক্সচেঞ্জ করে দিই।
ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে, যদি কাস্টমার আসতে চায় সেটা হচ্ছে Jamuna Future Park level four, লিফটের লেভেল ফোর, ব্লক সি, ছত্রিশ ডি, ফোন সেন্টার আমাদের শপের নাম। আর খুব সহজভাবে যদি আসতে চান আপনি যমুনা ফিউচার পার্কের জি ফ্লোরে এসে লিফট দিয়ে হচ্ছে পনেরো ষোলো নাম্বার লিফট আছে, পনেরো ষোলো নাম্বার লিফটের হাতের বাম পাশেই আমাদের দোকান। আর যদি না চিনেন তাহলে বলবেন টেলিটক কাস্টমার কেয়ার কোথায়, টেলিটক কাস্টমার কেয়ারের এখানে আসলে আমরা কাস্টমারকে যা সাথে করে নিয়ে আসবো, বা আমাদের কন্ট্যাক্ট করলেই তারা খুব সহজে আমাদের কাছে আসতে পারবে।
ওকে, ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করলে ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এই ছিল আইফোন সেন্টারের কালেকশন ভিউয়ার্স। যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি এখানে শেষ করছি। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।